নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন, এই দেখুন চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে আমি এই বিলেতি কাঁঠালটা রান্না করে দেখাবো আপনাদের, দেখতে থাকুন। এই দেখুন, আমরা একে বিলেতি কাঁঠাল বলি, আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। তো কেটে বেছে ধুয়ে নিয়ে ফিরে আসছি। সব কিছু কাটা হয়ে গেছে। এই দেখুন কাঁঠালগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন কড়াইতে দিয়ে দেবো তেল, কাঁঠালগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা কাঁঠালগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। রান্নার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এই দেখুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট করে নেব। কাঁঠালগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো চিংড়ি মাছগুলো ভাজার জন্য। এখন হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখন চিংড়ি মাছগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আমি 20 থেকে 25 সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আবারও এখানে তেল দিয়ে দেবো রান্নার জন্যে। ফোড়নে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, আর দিয়ে দেবো আদা রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো।
দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা কাঁঠাল আর চিংড়ি দিয়ে দেবো। কাঁঠালটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। চাপাটা খুলে নেব। এখন দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। এই কাঁঠালগুলো অনেক জলদি সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন 2-4 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। চাপা খুলে দেখে নেব। এই দেখুন কাঁঠালগুলো কি সুন্দরভাবে গলে গেছে। এতে বেশি ঝোল টানানো যায় না। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু গরম মশলা। এখন নামিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।